আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? ফ্রী ফায়ারের ৯টি রেয়ার আইটেম, যে ৯টি আইটেম ফ্রী ফায়ার জগতে আজীবন রেয়ার হিসাবে থাকবে। তো ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো এক নাম্বারটি হচ্ছে সাকুরা বান্ডিল, ফ্রী ফায়ারের সবচেয়ে পুরানো এবং রেয়ার বান্ডিল, যে বান্ডিলটি হাজারে 5 জনের কাছে আছে। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে হিপ হপ বান্ডিল। এখন আর এই বান্ডিলটি এত বেশি রেয়ার নেই, গেরিনা টাকা আমার জন্য এই বান্ডিলটিও ব্যাক করে দিছে। তিন নাম্বারটা হচ্ছে criminal bundle, green, red, purple, yellow colour ক্রিমিনালগুলি এখন অনেক রেয়ার, খুবই কম মানুষের কাছে আছে। চার নাম্বারটা হচ্ছে অ্যাঞ্জেলা উইন্স, এই ইমোটটা বিশেষ ইভেন্টের মাধ্যমে পাওয়া গেছিল। পাঁচ নাম্বারটা হচ্ছে পান্ডা প্যাট। পান্ডা প্যাটটা আজ অনেক রেয়ার, যদিও কারো কাছে থাকে তাহলে খুব কম মানুষের কাছে আছে এই প্যাটটা। ছয় নাম্বারটা হচ্ছে ব্লু ফিল্ম ড্রাগন AK-47, এই গান স্কিনটা আছে অনেক মানুষের কাছে। তারপরে এই ভিডিওতে এই গান স্কিনটা রেয়ার হিসেবে ধরছি কেন জানেন? যদিও কারো কাছে থাকে, কিন্তু ভাই ম্যাক্স করা কয়জনের কাছে আছে। সাত নাম্বারটা হচ্ছে আলোক ক্যারেক্টার। এটি ফ্রী ফায়ার জগতে প্রথম স্কিলওয়ালা ক্যারেক্টার। এটিও একটা রেয়ার আইটেম, এক সময় ছিল, এখন না। আট নাম্বারটা হচ্ছে গোল্ডেন ফ্রিজ বান্ডিল। এই বান্ডিলটা কিছু বছর আগে ম্যাজিক কিউবে ব্যাক করে দিছে, তারপরও এই বান্ডিলটা আজও অনেক রেয়ার। যারা যারা এখনো এই ভিডিওটা দেখতেছো, ভিডিওটা ভালো লাগছে দেখে ভিডিওটা এখন পর্যন্ত দেখতেছো, তো একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো এই ভিডিওর লাস্ট রেয়ার আইটেমটা হচ্ছে এই ইমোটটি। তো এখন তো এই ইমোটটিও ব্যাক করে দিছে গেইনা লাভের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।